Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি আমি কীভাবে আপনারা এই প্রবলেম থেকে, সমস্যা থেকে রেহাই পাবেন, তাই জন্য আপনাদের জন্য ভিডিওটি বানাতে চলেছি। আপনাদের মনে যে ট্যাগ বক ট্যাগ ব্যাক যেতে আপনাদের মোবাইলে উঠে থাকে, কোনো রকম কাজ করছে না, ইংরেজিতে কথা বলে, তাহলে আপনাকে একসঙ্গে কী করতে হবে, ভলিউম বাটন আর প্রেস বাটন একসঙ্গে দাবতে হবে। দাবার পরেও যদি আপনার মোবাইলে না কাজ করে, তাহলে আপনি তাহলে আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে দু আঙুলের মাধ্যমে ক্লিক করুন, এক আঙুলে না হলে পরে দু আঙুলে ক্লিক করুন, তো এক আঙুলের মাধ্যমে হয়ে গেল। আবার আপনি দু আঙুলের মাধ্যমে আপনি উপরে উঠান। উপরে ওঠার পর আপনাকে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডিশনাল সেটিংস, আপনি এখানে দু আঙুলের মাধ্যমে ক্লিক করতে হবে। দু আঙুলে ক্লিক করার পর আপনাকে আর একটু উপরে ওঠার পর আপনি দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে অ্যাসিস্টেবিলিটি, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর লেখা আছে এটা ভিরসন, আপনাকে ভিরসনে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে TalkBack আপনি অপশানে ক্লিক করুন। TalkBack অপশানে ক্লিক করার পর আপনাকে আবার TalkBack অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি লিখছেন ওয়াচ TalkBack, আপনি এই সেটিংসে স্টপ করে দেন। স্টপ করার পর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।